শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি তোমাদের সাথে সোমবার দিন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। তো এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ বাইরের কি অবস্থা। তো যেখানে আমাদের এখানে বলেই দিয়েছিল যে কলকাতার দিকে মানে একটা ঝড় আসতে চলেছে, তো সেটার একটা প্রভাব পড়বে কলকাতার দিকে। তো সেই কারণে দেখো এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি আর কি হয়েছিল রোববার দিনকে। আর এখানটায় দেখো ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই এখন কিন্তু আর ঠাকুর ঘরে ফ্যানটা আমি চালাই না। আর তোমরা হয়তো একজনকে মিস করছো, সেটা হচ্ছে আমার বড় গোপাল সোনা, গুল্লু সোনা। হয়তো এই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। তো গুল্লু সোনার কথা তোমাদেরকে একটু বলে দিই। তো গুল্লু সোনা কিন্তু গেছে অঙ্গরাগের জন্য, যেহেতু জন্মাষ্টমী আসছে আর ওর এই অঙ্গরাগটা আমি একটু চেঞ্জ করে নতুন লুক আনতে চাইছিলাম। আর প্রত্যেক বছর জন্মাষ্টমীতে নতুন নতুন জিনিস নিয়ে তো আর কি আমি তোমাদের সামনে হাজির হই, তো সেই কারণে একটা নতুন লুক ক্রিয়েট করবো বলেই আর কি ওকে পাঠিয়েছি। চার পাঁচ দিন হয়ে গেল গুল্লু সোনা গেছে অঙ্গরাগে, তো সেই কারণে আর কি তোমরাও ওকে দেখতে দেখতে পাচ্ছ না। আর আমারও ঠিক মন মেজাজটা ভালো না, কারণ পাঁচ দিন হয়ে গেল ও নেই আমার এখানে ঠাকুর ঘরে। তো যখনই পুজো দিতে আসি, ও যেহেতু সব থেকে বড়, ওকে বেশি চোখে পড়ে, তো সেই কারণে আর কি ওই নেই, আর কি বলবো। তো দেখো ও হয়তো চলে আসবে দু তিন দিনের মধ্যে, ওর অঙ্গটা কমপ্লিট হলে তারপরে আমি ওকে আনবো। আর রংটা না শুকালে আমি ওকে আনতেও পারছি না। অঙ্গরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমাকে যাকে অঙ্গরাগ করতে দিয়েছি সে কিন্তু ফটোও পাঠিয়েছে, খুব সুন্দর হয়েছে অঙ্গরাগ। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর আমার সাথে একবার বলো হরে কৃষ্ণ, রাধে রাধে।